একসময় এই বাংলাকেই বলা হতো আন্দোলনের রাজধানী। স্বাধীনতার আগে হোক বা তারপরে, এই বঙ্গভূমি থেকেই তৈরি হয়েছিল একটার পর একটা আন্দোলনের রূপকথা। অতীতে এই বাংলা দেখেছে খাদ্য আন্দোলন থেকে সিঙ্গুর নন্দীগ্রাম। কিন্তু এক কলেজ ছাত্রীর আহ্বানে গত 14ই আগস্ট সমগ্র রাজ্য জড়ো হয়েছিল এক অরাজনৈতিক আন্দোলনের মঞ্চে। আরজি করে নির্যাতিতার বিচার চেয়ে প্রাক স্বাধীনতার রাতে বাংলা গর্জে উঠেছিল রাত দখলে। সেই রাত দখলের আজ শনিবার মাস পূর্তি। সেই পূর্তির দিনে ফের রাত দখলের ডাক দিলেন জুনিয়র ডাক্তাররা। দাবি একটাই, নির্যাতিতার বিচার। গত 14ই আগস্ট এক নজিরবিহীন প্রতিবাদের সাক্ষী ছিল কলকাতা। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সব জায়গাতেই পথে নেমেছিল মানুষ, যা তৈরি করেছিল এক জনগর্জন। ওয়াকিবহাল মহলের মতে আন্দোলনের পীঠস্থান কলকাতা দেখেছিল এক অন্য রাত। কিন্তু সেই রাতে হয়ে গিয়েছিল আরো এক অপ্রীতিকর ঘটনা। কে বা কারা পিছন থেকে উস্কানি দিয়েছিল তা এখনো জানা যায়নি। কিন্তু ওই দিনই আক্রান্ত হয়েছিল খোদ rg kar medical college হাসপাতাল। হাসপাতালের ভিতরে ঢুকে তাণ্ডব চালিয়েছিল দুষ্কৃতীরা। সেই ঘটনার পর এক মাস অতিক্রান্ত, এখনো কর্মবিরতিতে অনড় জুনিয়র ডাক্তাররা। শুক্রবারও তারা জানিয়েছেন, আরজিকরের ঘটনার পর 5 দফা দাবি থেকে সরে আসার কোনো প্রশ্ন নেই। যে দাবির মধ্যে অন্যতম নির্যাতিতার মৃত্যুর প্রতিবাদে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ। এমনকি তালিকায় রয়েছে রাজ্যের স্বাস্থ্য অধিকর্তাদের সরিয়ে দেওয়ার দাবি। গত বৃহস্পতিবার এই জট কাটাতেই তাদের নবান্নে ডেকেছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু সেই জট কাটেনি, বরং আরো জটিল হয়েছে। কথার উপরে কথায় বেড়েছে জটিলতা। তবুও আলোচনার পথে খোলা রেখেছে দুই পক্ষই। শুক্রবারও জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ তাঁরা চান না, তারা চান আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান। তার মধ্যেই শনিবার ফের পথে নামার ডাক।